দেখা হলো বছর চারেক বর তুইও এখন অন্য কারোর বর অন্য কারোর ঘর এখন অনেক হালকা নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতে এখন অনেক শান্ত হয়েছিস রক্তটা সে দুটো সংসার বছর চারেক পরে আবার দেখা উঠে গেছে কাঙ্ক্ষিত চাপদারে এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা আর মা খেস নতুন মানুষ আদর করার পরে আলকা পিঠে জল আমার মতন সেও কি অভিমানী চুল খুলে দেয় লালটি সেও পরে আচ্ছা অমন ঝক্কি পোহায় কে তোর কে বা এখন মিথ্যে নালিশ করে নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস আমার বেলায় রাজি হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আতেল ছবি বাজে এখনো কি ঠান্ডা লাগার ধাঁচ মাথা মুছিস কার বকুনি খেয়ে ফুটবলে আর হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাব্য করা মেয়ে আগের মতোই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জাগায় তোকে কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়াই ঝুঁকি নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবে নাকি এখন তোর বারুনের জোরেই বৃষ্টি থামায় বর্ষা হাজারবার সেই ব্যথাটা আজও জ্বালায় খুশ সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা থেকে তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যাম আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতো না কুচনস কেন এই তো কেমন বেল্ট ঘড়িও পড়িস আমার বেলায় চেনের বাড়াবাড়ি নতুন মানুষ দীপি রেখেছে তো কখনো তার জন্য বলিস আজকে নাকি ভিড়ের মাঝে তোকে সত্যি গুলোই বলতে কেমন বাধে আচ্ছা তোর অভ্যেসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগে বুকের ভেতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জুড়ে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে চেয়ে জ্বালায় অহর্নিস সেও কি খুব তুই পাগলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে শিউকে খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গায় খুঁজে রাতে সে বুঝি খুব বকবো কি নয় স্বল্প ভাসি চাইতে যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে থমকে গেছে দুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতন ওকে কি এত ভোগে শরীর খারাপ হলেই তোকে চায় বিদঘটে সব সব গানগুলো শুনলে ওরও সমস্ত রাগ এমনি কেটে যায় সে নিশ্চয় নয় রাজ্য একবার আর নেই

তুই এখন আমারে একবার কাট আমারে কার বহর